আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের সিএনজি। আমি এখন সকাল সাড়ে সাতটা বাজে পয়সা গ্রাম চলে আসছি প্যাসেঞ্জার নিতে। প্যাসেঞ্জারের কাছ থেকে আমি এই যে হাতে ভাজা মুড়ি নিয়েছি, এগুলো এখন খাবো। আর এই পয়সা গ্রামে যে হিরো ভাইদের জায়গাটার সামনে আমি আসছি, দেখেন ওনাদের জায়গাটা। দেখতে পাচ্ছেন আমি হাতে ভাজা দেশি মুড়ি খাইতেছি, খেতে খুব টেস্ট। যদি আপনারা খেতে ইচ্ছে করে তাহলে আপনারা আমার কাছে আসেন, আপনাদেরকে আমি হাতে ভাজা মুড়ি খাওয়িয়ে দেবো। এটা হলো হিরো ভাইদের জায়গা, পয়সা গ্রাম রাজবাড়ি। ওই যে ওইদিকে দেখা যায় পয়সা গ্রাম রাজবাড়ি, এটা পুরোটা। আমার কাছে যদি ড্রোন থাকতো তাহলে আমি উপর থেকে ভিডিও করে দেখাতাম। দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরো হিরো ভাইদের। সামনে ওই যে দূরে দেখা যায় বড় মাদ্রাসা, ওইখানে হলো দূরে বড় মাদ্রাসা, পয়সা গ্রাম বড় মাদ্রাসা। এখন আমি মুড়ি খাচ্ছি, আপনারা দেখেন। লৌহজং পয়সা। দেশি মুড়ি খাচ্ছি, হাতে ভাজা মুড়ি ওনাদের কাছ থেকে চেয়ে আনলাম। এখনো আটটা বাজে নাই, ঠিক আছে? এত সকালবেলা আমি চলে আসছি পয়সা গ্রামে। দেখতে পারতেছেন চারপাশ। আমি এখন আমার গাড়ির কাছে যাব। এই যে গ্রামগঞ্জের মেটো পথ, মানুষ চলতে চলতে এখান থেকে ছোট একটা পথ হয়ে গেছে। এখানে আমি হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি গাড়ির সামনে যাচ্ছি, ওখানে গাড়িতে যাই বসে মুড়ি খাবো। পিঁপড়ে কামড় দিয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আমাকে লাল পিঁপড়ে কামড় দিয়েছে, অনেক জ্বালাপোড়া করতেছে, জুতার ভিতর থেকে কামড় দিয়েছে আমাকে লাল পিঁপড়ায়। আমি এখান থেকে পালাই, এটা একটা জঙ্গলি বাগান, বাগান থেকে আমি এখন গাড়ির পাশে চলে যাব। পিঁপড়ায় কামড়, এখানে বাঘ ভালুক সব আছে। চলে এসেছি আমার গাড়িতে, দেখতে পাচ্ছেন আমি গাড়িতে চলে এসেছি। আর এই যে মুড়ি দেখতেছেন, এই যে মুড়ি, এই হাতে মুড়ি নিয়ে নিলাম, এই যে খাচ্ছি। এখন আমি সিয়ামদের বাসায় যাব। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সিয়াম এখানে ছাত্র পড়াইতেছে, চারটা ছাত্র আছে। ওই যে সালাম দিচ্ছে আপনাদেরকে ভিতর থেকে দেখেন। আর আমি দেশি মুড়ি খাইতেছি, হাতে ভাজা মুড়ি।
ধরায় করে না।
দেখো একদম একদম মুড়ি খাও।
দরকার নাই। আপনি Ibrahim blogger.
এই যে দেখতে পারতেছেন সিয়াম সাপ,
Bangladesh. কি ভাই সাপ?
সিয়াম সাপ।
না না, এই সব করেন না। সিয়াম আমি ছোট সিয়াম, সিয়াম কই ছোট সিয়াম, সিয়াম কই
তাহলে কি এই ছোট সিয়াম, বড় সিয়াম কোথায় তাহলে? এই যে সিয়াম দেখছেন, ছাত্র পড়াইতেছে, ছাত্ররা পড়াইতেছে, একটা মুখ লুকাইতেছে দেখেন। এ এই যে ও ভদ্র আছে, আর এটি মুড়ি খাবার লগে পলাইতেছে।
না, ওই ভালো, ওই ভালো না।
ঠিক আছে, এই যে পয়সা গেরাম সিয়ামদের বাড়িতে এসেছি আমি। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, বাই বাই দিয়ে দাও।
আল্লাহ হাফেজ। সালাম দেন শেষে।